মাত্র 15,000, মাত্র 15,000, মাত্র 18,000, মাত্র 15,000, মাত্র 15,000। মহারাজা খাট, জালি করা আছে, স্টোন বসানো আছে, সেলাই করে।
হ্যাঁ, মহারাজা। ওকে,
এগুলার হাইসা হবে আপনার মেহগনি কাঠের, ডাসা মেহগনি কাঠের, বিছনা মেহগনি কাঠের।
হ্যাঁ,
কালার গ্যারান্টি 15 বছর, গুণ পাকা 25 বছর। এর ভিতরে খাট, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার মধ্যে।
আর সে কি?
হ্যাঁ, এটা তেঁতুল বিচি কালার মধ্যে। আর ফোনটা হবে আপনার মেরুন।
ওকে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ভাইদের নিজস্ব কারখানা।
অনেকে মেরুন নিতে পারে, যে কোনো কালার নিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, সাধারণ একটি খাট, কেন এটা আমার নিজের বাসার জন্য।
লাক্সারিয়াস একটা খাট, তাই?
জি ভাই, এটা যেভাবে নিতে পারবেন সমস্যা নেই, কেননা এটা বাসা নিয়ে যাব, ছোটো ভাই পছন্দ করেছে, আপনি শুইবে, এই জন্য ওই জন্য বানাইলাম আমরা।
আচ্ছা, যেভাবে চাই নিতে পারবে আপনার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে আরেকটি খাট, এটা হচ্ছে আপনি অফ হোয়াইটের মধ্যে জালিকরণ আছে, এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
কি যারা অর্ডার করবে তারা বললেন যে হচ্ছে কি টাকা অগ্রিম দিতে হবে তো কিছু?
আরেকটা জিনিস, টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, অ্যাডভান্স করাই লাগবে না
নাম ঠিকানা দিবেন, এনআইডি কার্ড দিবেন, আমরা পাঠিয়ে দেবো। মাত্র 15,000, মাত্র 15,000, মাত্র 18,000, মাত্র 15,000, মাত্র 15,000।
ভাই? কি শুরু করলেন ভাই?
ভাই ঈদের অফার, মাত্র 15,000 টাকা খাট।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা খাট ভাই, এত বড় বড় খাট 15,000 টাকা, মাথা ঠিক আছে?
জি ভাই, মাত্র 15,000 টাকা।
মানে এবার ঈদে নিতেই হবে খাট নাকি?
ঈদে, এবার ঈদে নিতেই হবে ইনশাল্লাহ ভাই,
আপনার কাছ থেকে নিতে হবে। ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো খাট দেখাবো আজকে আপনাদের, কিন্তু এই খাটগুলো অনেক অনেক দাম পড়বে অন্য জায়গা থেকে নিলে, ভাইয়ের কাছে নিলে একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তবে এগুলো খাট নিতে হলে আসতে হবে কোথায় সেটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে, আমরা এখন কারখানাতে আছি নাকি?
জি ইনশাল্লাহ।
এই কারণে কারখানার দাম।
হ্যাঁ, কারখানার দাম সবগুলো ঈদের অফার।
ওকে, তো বেশ ঈদ অফারে কিন্তু যে খাটই নেবেন এটার সাথে কিন্তু আপনারা একদম একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন। তো চলুন আমরা দেরি করবো না, দেখে নেই প্রত্যেকটি খাট। ভাই এই খাটটাকে দেখি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মহারাজা খাট, জালি করা আছে, স্টোন বসানো আছে, সেলাই করে।
হ্যাঁ, মহারাজা। ওকে, ওয়াও, মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। জি ভাই, আর আরেকটা জিনিস বলতে, এগুলার হাইসা হবে আপনার মেহগনি কাঠের, ডাসা মেহগনি কাঠের, বিছনা মেহগনি কাঠের।
হ্যাঁ জি, হ্যাঁ,
কালার গ্যারান্টি 15 বছর, গুণ পাকা 25 বছর। এর ভিতরে কিছু হলে রিপ্লেস করে নিতে পারবে।
ওকে, তারপরে এই যে আরেকটা খাট দেখি, এটা মহারাজা।
এটা হচ্ছে মহারাজা কাজ, এটা হচ্ছে আপনার বাঘের ছাপা দিয়ে, আর সাইডে হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আপনার 15,000 টাকা।
ওকে ভাই, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে জালি করানো আছে, গোল্ডেনগুলো দেখেন, আমাদের ফিনিশিংগুলো দেখেন অসাধারণ থাকবে।
অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা হবে আপনার full box, full box মাত্র 18,000 টাকা।
full box মাত্র 18,000, ফুল বক্স হলে 18,000।
জি হ্যাঁ, 18,000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে মহারাজা খাট, এটা হচ্ছে আমাদের নতুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে স্টোন বসানো আছে, সবগুলো জালি করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র হচ্ছে আপনার 15,000 টাকা।
কত সুন্দর খাট ভাই, এই যে একটা সামনে আছে।
এই যে আরেকটি খাট, এটা হচ্ছে নতুন আপডেট। এই পাশে আপনার গদিটা লাগানো হয় নাই, এটা আপনার হ্যাঁ কারখানাতে যে কোনো সময় লাগাইতে পারবেন।
এখনো লাগানো হয়নি, যেহেতু কারখানাতে আছে যে কোনো সময় লাগাই দিতে পারবে। আচ্ছা, 15,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এই যে এই পাশে লাগানো আছে মনে হয় একটা, হ্যাঁ এই যে।
এই পাশে সেম টু সেম, এটা কাপড়টা একটু ডিফেন্স, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি,
তারপর আরো যদি দেখি বেশ, এই যে এই সাইডে দেখেন, এই যে একটা মহারাজা।
এই যে আরেকটি মহারাজা খাট, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে কাজ করানো, লালচে কালার, এটা হচ্ছে সাইডে হচ্ছে আপনার পিঙ্ক কালার, মধ্যে হচ্ছে বাঘের ছাপা জালি করানো আছে।
হুম হুম, হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেনি বক্স, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা।
হ্যাঁ, এই যে রানি টু, হ্যাঁ এই যে রানি টু খাট, এটার প্রাইস মাত্র হচ্ছে আপনার 16,000 টাকা।
তারপর আচ্ছা আচ্ছা এক সাইড দেখাই যাই আমরা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে তেঁতুল বেচি কালার খাট করা আছে, আর গদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
16,000 টাকা। তারপর দেখি, ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ, এই যে আমাদের সূর্য খাট, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা মাত্র। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বক্স হবে, এটা মাত্র 16,000 টাকা। এটা হচ্ছে যারা গদি ইউজ করে না, পছন্দ করেন, এই জন্য এটা নিতে পারো, এটা মাত্র প্রাইস 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা তারপর দেখি, ও 80 কি খাট,
তারপরে এই যে আশিকি খাট, এটা হচ্ছে কাঠকালার মধ্যে, হ্যাঁ আশিকি খাট কাঠকালার মধ্যে কাজ করানো আছে, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, গদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে কাজ করানো, এটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা।
তারপর দেখি, হ্যাঁ 14,000 টাকা। তারপর যে আরেকটা আশি কি,
এই যে আরেকটা হচ্ছে আশিকি খাট, এটা হচ্ছে তেঁতুল বেশি কালারের মধ্যে, হ্যাঁ এটা তেঁতুল বেশি কালারের মধ্যে, আর ফোনটা হবে আপনার মেরুন, অনেকে মেরুন নিতে পারে, যে কোনো কালার নিতে পারেন, সমস্যা নাই।
ওকে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ভাইদের নিজস্ব কারখানা।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা আছে, এটা প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ,
তারপর আরো দেখি ভাইয়া, দেখেন, হ্যাঁ
এই যে আরেকটি খাট, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে জালি করানো আছে, এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা ফুল বক্স।
18,000 টাকা।
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দেয় ভাই, এটা হচ্ছে অনেকে মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি বলে, কেননা এটা না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, এটা কাস্টমারদের নিয়ে বহন করে নিতে হবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 আচ্ছা, কারণ আসলে ডেলিভারিটা ফ্রি যদি দেয় তাহলে কিন্তু ভাইয়াকে আরো দাম বাড়াই বলতে হবে।
হ্যাঁ
তো ভাইয়া আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ নিজে নিতে হবে আপনাদের।
জি জি, এটা কাস্টমারদেরকে আপনি ডেলিভারি চার্জ নিজে নিতে হবে, কুরিয়ার নিতে পারেন, পিক আপের মাধ্যমে নিতে হবে, কেননা পিক আপের মাধ্যমে নিলে আমাদেরকে 4-5 দিন সময় দিতে হবে, আপনার বাসা পর্যন্ত পৌঁছে একদম ফিনিশ করে দিয়ে আসবে।
আচ্ছা যেভাবে চান। আচ্ছা ঠিক আছে। তারপর ভাই এটা দেখি।
আরেকটা জিনিস হচ্ছে এটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা।
আচ্ছা বাহ, তারপর দেখি পঙ্খিরাজ।
তারপরে এই যে আপনার পঙ্কিরাজ খাট, তেঁতুল বেশি কালারের মধ্যে গোল্ডেন করানোর কাজ করানো আছে গদিটা, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। তারপর
এই যে রিং কাঠ, এটা কাঠ কালারের মধ্যে কাজ করানো, ব্লু কালার, এটার প্রাইস মাত্র 12,000।
আচ্ছা তারপর দেখি, ও দেখেন এই যে খাটে শুইলে, হ্যাঁ
এই যে লাভে ভরপুর, লাভে ভরপুর, যাদের ভালোবাসা কম ভালোবাসা বেড়ে যাবে, জালি করানো আছে, জি জি জালি করানো আছে, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। তারপর
এই যে আরেকটি খাট, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, বাদামি কালারের মধ্যে, আর গদিটা চন্দ্র কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
ওকে, হ্যাঁ 14,000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটি খাট, পঙ্কিরাজ খাট, কাঠ কালার মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা
হ্যাঁ, মেরুন কালার গদি করানো আছে, যে কোনো কালার নিতে পারবেন।
14,000 টাকা। কে যে কোনো কালার নিতে পারবে ভাই, একদম গ্লাস খাট, লাক্সারিয়াস একটা খাট।
এই যে অসাধারণ একটি খাট, অসাধারণ একটি খাট, কেন এটা আমার নিজের বাসার জন্য।
তাই?
জি ভাই, এটা যেভাবে নিতে পারবেন সমস্যা নেই, কেননা এটা বাসা নিয়ে যাব, ছোটো ভাই পছন্দ করেছে, আপনি শুইবে, এই জন্য ওই জন্য বানাইলাম আমরা, কেননা ভিডিওতে তুললাম, কেননা কাস্টমার যদি মনে করে পছন্দ করে চায় নিতে চায়, এটা নিতে পারবেন।
আচ্ছা যেভাবে চাই নিতে পারবে আপনার। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ চাই হুম হুম
এটার প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, আনকমন খাট।
মাত্র 16,000 টাকা। ও ভাই দেখছেন বেশ, তো এইরকম অসাধারণ অসাধারণ খাটগুলো ভাইয়াদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এই যে এই খাটগুলো তো জাস্ট দেখানোর জন্য রাখছে ভাইয়া, কিন্তু আপনারা যদি যে কোনো ডিজাইন চান করে দিতে পারবেন, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবেন। জি জি,
ওকে, তো ভাইয়া এগুলোর জন্য এক বলেন কত বছর গ্যারান্টি দিবেন?
কালার গ্যারান্টি 15 বছর, গুণ প্রকার 25 বছর মেমোতে লেখা থাকবে
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর খাটগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু আপনাদেরকে কল করতে হবে। কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নিতে পারবেন। এবং এই খাটগুলো ভাইয়াদের যে রেগুলার হচ্ছে ডেলিভারি চলে যাচ্ছে, আপনারা যে কোনো সময় কল করলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া যারা অর্ডার করবে তা বললেন যে হচ্ছে কি টাকা অগ্রিম দিতে হবে তো কিছু?
আরেকটা জিনিস, টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, অ্যাডভান্স করাই লাগবে না।
নাম ঠিকানা দিবেন, এনআইডি কার্ড দিবেন, আমরা পাঠিয়ে দেবো।
ওকে, তো ভিউয়ার্স কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনাদের বাসায় যাবে, তারপর দেখে শুনে আপনি আসলে যে জিনিসটা চাইছেন ওটা পাইছেন কিনা।
ভিডিওতে যা দেখছেন তা আছে কিনা, যদি না হয় পাঠিয়ে দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর খাটগুলো নিতে চাইলে এবং কাস্টমাইজ করে নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ফাহিমা ফার্নিচার গ্যালারির সাথে, এবং অবশ্যই ঈদ অফার নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ধামাকা দাম পেয়ে যাবেন। তো ভাই ভিডিও শেষ করি, কি বলেন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।